मेरे खुदा मुझे दौलत का पुजारी ना बना, मेरे खुदा मुझे दौलत का पुजारी ना बना, और गमों के बोझ से ये जिंदगी भारी ना बना, और रसूल पाक के सदके में ये मेरे मौला इस हाथ को उस हाथ का मोहताज ना बना। নজির চক্র এলাকায় অনুষ্ঠিত হলো ইফতার মজলিস। নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই ইফতার মজলিসে প্রায় 6% মানুষ একই সঙ্গে রোজা ইফতার করে। ইফতার শেষে নামাজ আদায়ের পর দেশের আমান শান্তি চ্যানের দোয়া প্রার্থনা করা হয়। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি আব্দুর রউফ, অঞ্চল সভাপতি শামসুল আলম, প্রধান বেলুয়ারা বিবি, কর্মাধ্যক্ষ মর্জিনা বিবি, ইসমেতারা বিবি, এছাড়াও আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নসিপুর থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, AKHERIGANJ_NEWS।
আপনারা সকলেই জানেন যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং নির্দেশে জেলা তৃণমূল কংগ্রেস এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমাদের ইফতার মজলিস, এখন পবিত্র রমজান মাস চলছে, আমাদের প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে আমরা একটা সূচি তৈরি করে ইফতার মজলিসের আয়োজন হচ্ছে। আজকে নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শামসুল আলমের নেতৃত্বে এখানে প্রধান আমাদের ত্রিস্তর পঞ্চায়েতে নির্বাচিত যত জনপ্রতিনিধি এ অঞ্চলে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষরা থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্য, প্রধান, উপপ্রধান এবং বুথ সভাপতি সকলের যৌথ নেতৃত্বে এখানে ইফতার মজলিসের আয়োজন করা হয়েছিল। আমার তার মানে 800-র ওপর পবিত্র যারা রোজা রেখেছিলেন তারা এখানে উপস্থিত হয়েছিলেন। প্রত্যেকটা বুথ থেকে যেভাবে অঞ্চল সভাপতির নেতৃত্বে একটা নির্দিষ্ট সংখ্যা বলে দেওয়া হয়েছিল, অনুরূপভাবে প্রতিটা বুথ থেকে সেভাবে বুথ সভাপতি এবং আমাদের প্রতিটা সংসদে আমরা তৃণমূলের এখানে জয়লাভের আমাদের তার মানে আমাদের জনপ্রতিনিধি আছে। নসিপুর অঞ্চলে প্রত্যেকটা সংসদেই আমরা জয়লাভ করেছি। অতএব বুথ সভাপতি এবং আমাদের মেম্বারের যৌথ নেতৃত্বে প্রত্যেকটা বুথ থেকে আমাদের সভ্য সমর্থক নেতাকর্মীরা এসছেন এই ইফতার মজলিসে। এই মজলিসে সেই সাথে সাথে আমাদের ব্লকের সকল নেতৃত্ব আপনারা দেখছেন এখানে প্রাক্তন পরিষদীয় সচিব, প্রাক্তন বিধায়ক MBSTC director Chand Mohammad সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী মিজানুর হক ডাবলু, আমাদের অন্যান্য অঞ্চল সভাপতিরা আছেন। আমার এখানে আমার ট্রেড ইউনিয়ন সভাপতি এবং বনভূমি সংস্কার কর্মাধ্যক্ষ রেজা বলতে আমি অঞ্চল সভাপতি যার নেতৃত্বে আজকের ইফতার মজলিস শামসুলদা আছেন, তিনি দীর্ঘদিন এই অঞ্চলে নেতৃত্ব দিচ্ছেন, এমনি প্রধান প্রশাসকও ছিলেন, প্রধানও ছিলেন। এবং সেই সাথে এখানে আমাদের বেল্লাল দা আছেন, খড়িমন অঞ্চল সভাপতি আরশেদ আলী আছেন, আমবাড় অঞ্চল সভাপতি, অন্যান্য একঝাঁক নেতৃত্ব সারা ব্লকের শাখা সংগঠনের নেতা নেত্রীরা আছেন, কর্মাধ্যক্ষরা আছেন, প্রধান উপপ্রধানরা আছেন, এখানে অন্যান্য গ্রাম পঞ্চায়েতের প্রধানরাও আছেন, এখানে এই নসিপুর গ্রাম পঞ্চায়েতে বেলুয়ারা দিয়েছে প্রধান। তো যাই হোক, আমি ভগবানগোলা ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমরা এই নসিপুর অঞ্চল সভাপতি শামসুলদা এবং তার টিমকে যে এত সুন্দর একটা ইফতার মজলিস আয়োজন করার জন্য। খুব সুন্দর পরিবেশে সুশৃঙ্খলভাবে আজকের ইফতার মজলিস আয়োজন হয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের 12 মাসের মধ্যে 11 মাস আমাদের কর্মসূচি চলে, অথচ একটা রোজা রমজানের মাসের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় কোনো কর্মসূচি নেন না। তাই প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ব্লকে আমরা আমাদের ব্লকের আমাদের ব্লক সভাপতি সম্মানীয় আব্দুর রব শিক্ষক, তার নেতৃত্বে আমরা 6টা অঞ্চলের আমরা প্রোগ্রাম করেছি। তার মধ্যে 3টা প্রায় হয়ে গেছে, আজকে 4টা হয়ে গেছে, কালকে খড়িবাড়া অঞ্চলে আছে, 22 তারিখে আছে সরলপুর।
মূলত সম্প্রীতির বার্তার জন্য।
সম্পৃক্তি তো অবশ্যই আমাদের এটা শুধু আমাদের যখন লকডাউন হয়েছিল তখন মাননীয় মুখ্যমন্ত্রী সে সময়তেও আমাদের কর্মীদেরকে বলা হয়েছিল, সে সময়তে রক্তদান দেওয়া হয়েছে। অন্যান্য কোনো দল সে ধরনের দেয়নি, কিন্তু তৃণমূল কংগ্রেস তারা সে সময়তেও রক্ত দিয়েছে এবং রোজার মাসেও আবার বিভিন্ন জায়গাতে রক্তদান দিচ্ছে, যাতে মায়েরা বোনেরা ওই সেই হসপিটাল থেকে রক্তদান পায়।
ধন্যবাদ।
ইফতার মজলিস নিয়ে যেটা বলবো যে আপনারা ইতিপূর্বে শুনলেন, আমাদের ব্লক সভাপতি বিস্তারিতভাবে বলেছেন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেকের অনুপ্রেরণায় সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী তথা মুর্শিদাবাদ এবং আমাদের ভগবানগোলার 6টা জিপি ধরে ধরে আমরা ইফতার মজলিস দিচ্ছি। ইতিমধ্যে 4টা জিপির ইফতার মজলিস হয়ে গেছে, বাকি দুটো আছে, আগামী খড়িবোনা, কাল খড়িবোনা আছে, বাকিটা সরলপুর পরের দিন আছে। এইভাবে আমরা ইফতার মজলিস দিচ্ছি। ইফতার এই রমজান মাসে আমাদের নেত্রী বলে দিয়েছেন যে আমরা 11টা মাস সংগঠনের কাজ এবং দলীয় কাজ বা মানুষের পরিষেবা আমরা সারা 11 মাসই দিব। একটা মাস জনসংযোগের মাধ্যমে বা সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা একটা মাস মানুষের এ করব।
আজ কত মানুষ উপস্থিত ছিলেন এখানে?
আজ মোটামুটি আমাদের টার্গেট ছিল, দেখুন আমাদের এখানে 12টা বুথ 13টা মেম্বার, প্রত্যেকটা মেম্বারকে 40টা করে বলা হয়েছে লোক নিয়ে আসতে, সেখানে তাতেও ধরেনি, তারপরও বেশি হয়ে গেছে, প্রায় হাজার খানিক অনুমান ইয়ে আছে লোক হয়েছে।
আপনার নাম?
শামসুল আলম, সভাপতি, নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।